উনি হাদিস এবং কওল কথা বলে দিত। আমার রসুলের দরবারে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার হাদিস আয়ত্ত করার পর আমি ভুলে যাই। আমার রসুলের কাছে যখন এই আরজ করলো, হযরতে আবু হুরায়রা উনি তখন আমার রসুলের দরবারে আরজ করলো, সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হে আবু হুরায়রা, ধরো, ধরো আমার চাদর মোবারক তুমি নাও। সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের থুথু মোবারক লাগিয়ে দিলেন কোথায়? আমার রসুলের চাদর মোবারকের মধ্যে লাগিয়ে দিয়ে বলেন, আবু হুরায়রা, তোমার গায়ের মধ্যে জড়িয়ে নাও এটা। জড়িয়ে নেওয়ার পর তখন জড়িয়ে নিলেন। এর পরবর্তী যখন হাদিস শুনতেছে, কথা শুনতেছে, বাণী শুনতেছে, যত কিছু শুনে তত কিছু ওই দিন থেকে সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজার বদৌলতে আবু হুরায়রা বলতেছে, ওই দিন থেকে আমি একটা হাদিস, একটা কথা পর্যন্ত আমি ভুলিনি। সুবহানাল্লাহ। উনি ভুলেননি। কিসের বদৌলতে? সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুথু মোবারকের বদৌলতে, সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাদর মোবারকের বদৌলতে। আমাদের থুথু নাপাক, কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুথু পবিত্র, আফাদা মোবারক পবিত্র, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রস্রাব মোবারক পবিত্র, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুথু মোবারক পবিত্র, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুন পাক পবিত্র, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়খানা মোবারক পবিত্র। এই জন্য সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত কিছু অঙ্গ প্রত্যঙ্গ আছে, যত কিছু ব্যবহার করে, যত কিছু সরকার দো আলম করে থাকেন, সব আমার রসুলের ওই সমস্ত জিনিসকে মোবারক বলতে হবে। সুবহানাল্লাহ। তো আমার রসুলের ওই সাহাবী একটা হাদিস বর্ণনা করতেছে, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, قال عن أبي هريرة رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: ما بين بيتي ومنبري روضة من رياض الجنة ومنبري على حوضي. হযরতে আবু হুরায়রা বর্ণিত, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, قال: ما بين بيتي ومنبري روضة من رياض الجنة ومنبري على حوضي. আমার রসুল বলতেছে, আমার ঘর ও আমার মিম্বরের মধ্যবর্তী স্থান। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর এবং আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিম্বরের মধ্যবর্তী ওই স্থান হলো জান্নাতের বাগান সমূহের মধ্যে একটি বাগান। সুবহানাল্লাহ। ومنبري على حوضي, আমার মিম্বরটি হলো আমার হাউজের উপর অবস্থিত। হাউজের উপর, হাউজে কাউসার নাম শুনছেন? ও হাউজের উপর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিম্বর মোবারক কি আছে? অবস্থিত আছে। সুবহানাল্লাহ।
বিহামদিহি। পেয়ারা হাজিরিন, এখান থেকে কোন কোন বর্ণনাকারী বর্ণনা করেছেন, মা বাইনা বাইতি, এর স্থলে মা বাইনা কবরি, কবরি আছে, কবরিও বলছেন আমার রাসূল হাদিসের মধ্যে কোনো সমস্যা নাই। কোথায়? সেখানের মধ্যে। কেন? কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর ছিল হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা হুজরা শরীফের মধ্যে, সুবহানাল্লাহ। এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর মোবারক, রওজা মোবারক সেই আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা হুজরা পাকের মধ্যে অবস্থিত ছিল, সুবহানাল্লাহ। দুইটা কথা মনে রাখবেন, আমার রসুলের হুজরা মোবারক, আমার রসুলের রওজা মোবারক হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজরা মোবারকের মধ্যে অবস্থিত আছে এবং ছিল, সুবহানাল্লাহ। পেয়ারা হাজরিন, এখানের মধ্যে বায়ত ও কবর একই স্থান। এখানের মধ্যে কিয়ামতের পূর্বে যে জান্নাতের বাগান, যে হাউজে কাউসার, যেখানের মধ্যে আমার রসুল জান্নাতের বাগান সমূহের মধ্যে বাগান বলেছেন, ওই বাগানটি কিয়ামতের পূর্বে আল্লাহ তাআলা উক্ত স্থানটি জান্নাতের মধ্যে তুলে নিয়ে যাবে, যেখানে আমার রসুল আছে। ওই স্থানটি কি কোথায় নিয়ে যাবে? আবার জান্নাতের মধ্যে নিয়ে যাবে, তাতে পুনরায় জান্নাতের বৈশিষ্ট্য ফিরে আসবে। সুবহানাল্লাহ। তাহলে এই জন্য জান্নাতের যেখানের মধ্যে রিয়াজুল জান্নাহ, মানুষ পাগল হয়ে যায়। কোথায় গেলে? রসুলের রওজা পাকের কাছাকাছি গেলে, ও মিম্বরের পাশে দুই রাকাত নামাজ আদায় করে দিল, ও মিম্বরের মধ্যে একটু চোখ, নয়নের চোখ দিয়ে দেখার জন্য, ওখান থেকে নামাজ আদায় করে সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটু সালাম সালাম দেওয়ার জন্য যারা নবীর আশেক, যারা আশেকে রসুল, তারা পাগলার মতো হয়ে যায়, দেওয়ানা হয়ে যায়। সুবহানাল্লাহ। হযরতে কাজী আয়াজ বলেন, ওয়ালা খিলাফা আন্না মাওদিআ কবরিহি আফদালু বিকাউল আরদ। এই বিষয়ে কোনো মতবিরোধ নাই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর শরীফের স্থান সমগ্র পৃথিবী থেকে উত্তম। সমস্ত পৃথিবীর চাইয়ে যে স্থানের মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন, ওই স্থানটি সমস্ত পৃথিবীর যত কিছু আছে, আল্লাহ যত কিছু সৃষ্টি করেছেন, যত জায়গা সৃষ্টি করেছেন, আচ্ছা, সাত জমিন সাত আসমান সৃষ্টি করেছেন, সমস্ত কিছুর চাইয়ে, সমস্ত স্থানের চাইয়ে ওই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে স্থানের মধ্যে আছে, ওই স্থানটি আল্লাহর দরবারে উত্তম এবং সুবহানাল্লাহ প্রিয়, ওই স্থানটি দামি, যে পৃথিবীর চেয়ে উত্তম জায়গা হচ্ছে সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে স্থানের মধ্যে আছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে ওই স্থান। ওই স্থানে করে আপনার যখন উমরা